আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় যিনি আছেন, তিনি একজন দখলদার বাহিনী এবং তিনি বাংলাদেশের একজন জঙ্গিবাদের মদতদাতা। উনি নোবেল পুরস্কার পেয়েছেন শান্তির জন্য, কিন্তু আমরা বাংলাদেশের জনগণ মনে করি যে উনি আসলে যে নোবেল পুরস্কার পেয়েছেন, উনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন, কিন্তু উনি বাংলাদেশের মানুষের মনে অশান্তি সৃষ্টি করছেন। সেই জন্য আমরা মনে করি, বাংলাদেশের জনগণ, আপামর জনগণ মনে করে যে নিম্নলিখিত কারণগুলোর কারণে আমরা মনে করি যে উনি ওনার নোবেল পুরস্কারটি ফিরিয়ে নেওয়া উচিত। আর সেই জন্য আমরা Nobel peace prize কমিটির কাছে আমরা একটি পিটিশন দায়ের করছি। সো যেই যেই কারণে আমরা মনে করি যে তার নোবেল পুরস্কারটি ফিরিয়ে নেওয়া উচিত, সেই কারণগুলো হচ্ছে যে আমরা দেখেছি 5ই আগস্টে এবং পরবর্তী সময়ে বাংলাদেশে প্রায় 3200-র ওপরে পুলিশকে হত্যা করেছে এবং যারা হত্যা করেছে তাদেরকে রক্ষার জন্য এই ইউনুস বাহিনী ইন্ডেমনিটি দিয়েছে। দ্বিতীয়ত, আমরা দেখেছি যে সারা বাংলাদেশে 5ই আগস্ট এবং তার পরবর্তী সময়ে আওয়ামী লীগের নেতাদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে এবং তাদের বাড়িঘরে আগুন দেওয়া হয়েছে। তারপরে তৃতীয় নম্বর হচ্ছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িতে 5ই আগস্টের পর থেকে নির্বিচারে হামলা করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে। 4 নম্বর যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম যেই বাড়িটি থেকে রচিত হয়েছিল, ধানমন্ডি 32 নম্বর বঙ্গবন্ধুর বাড়ি, সেই বাড়িটিকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যেটি ইতিহাসের একটি নৃশংসতম এবং বর্বরতম ঘটনা। সারা বাংলাদেশে, 5 নম্বর, সারা বাংলাদেশে সন্ত্রাসী কায়দায় বাংলাদেশের আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়িঘরে আগুন দেওয়া হয়েছে এবং লুটপাট করা হয়েছে। 6 নম্বর হচ্ছে জঙ্গিবাদের উত্থানের চারণভূমি হিসাবে বাংলাদেশকে ব্যবহার করা হচ্ছে এবং ইসলামিক জঙ্গিদের, সন্ত্রাসীদের একটা অভয়ারণ্য হিসাবে এই বাংলাদেশের ভূমিকে ব্যবহার করা হচ্ছে। 7 নম্বর হচ্ছে বাংলাদেশে আমরা সাম্প্রতিককালে দেখতে পাচ্ছি যে ইসলামিক স্টেট আইএসের পতাকা নিয়ে বাংলাদেশে মিছিল করা হচ্ছে এবং বাংলাদেশকে একটি ইসলামিক স্টেটের অংশ বানানোর জন্য এই ইউনুস বাহিনী চেষ্টা করে যাচ্ছে। সর্বোপরি আমরা বলতে চাই যে বাংলাদেশকে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে বানাতে এই ইউনুস বাহিনী কাজ করছে এবং সারা বাংলাদেশে নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে এবং ধর্ষণ পরবর্তীতে নারীদেরকে হত্যা করা হচ্ছে। এবং সর্বশেষ যেটি, সেটি হচ্ছে আমরা দেখেছি যে বাংলাদেশে সাংবাদিকদের কাজ করার মতো স্বাধীনতা ছিল, কিন্তু এই ইউনুস বাহিনী বাংলাদেশের সাংবাদিকদের উপরে যেভাবে অত্যাচার নির্যাতন করছে এবং সাংবাদিকদেরকে স্বাধীন সাংবাদিকতা পেশার উপর যেভাবে হস্তক্ষেপ করছে, এটি আসলে সাংবাদিকতার জন্য একটি নীতি বিবর্জিত একটি কাজ ইউনুস বাহিনী করছে। তো এই কারণগুলোর সম্মিলিত, এই কারণগুলোর জন্য আমরা মনে করি, বাংলাদেশের জনগণ মনে করি যে ইউনুস যে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, ওনার নোবেল পিস প্রাইজটি ফিরিয়ে নেওয়া উচিত। সেই জন্য আমরা নোবেল পিস প্রাইজ কমিটির কাছে আমরা একটি পিটিশন দায়ের করছি এবং আবেদন জানাচ্ছি।
যেটা প্রথমে পাঠাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের নোবেল পিস প্রাইজ অ্যাওয়ার্ড কমিটিতে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের যে কর্মকাণ্ড বাংলাদেশে তা নিয়ে, যাতে নোবেল পিস প্রাইজ কমিটি এটা বিবেচনায় নেন এবং ওনার অ্যাওয়ার্ডটা রিভোক করার ব্যবস্থা করেন অথবা ওনাকে এ বিষয়ে শাসিয়ে দেন, উনি যা করছেন এটা ঠিক হচ্ছে না। তো আমি আমার সংক্ষেপে আমি যে কাজটা যেভাবে করেছি তার একটা বর্ণনা দিব, কি করছি তাও জানিয়ে দিব আপনাদেরকে এবং এটার মূল বিষয়বস্তুটা আপনাদের কাছে তুলে ধরবো যতটুকু সংক্ষেপে তাড়াতাড়ি করতে পারি। Thank you. Doctor Mohammad ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে যে অসাংবিধানিক সরকার রয়েছে তার অধীনে যেসব ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন সংঘটিত হয়েছে এবং হচ্ছে গত প্রায় 7 মাস, তা গোটা বিশ্ব দেখছে এবং দেখেছে। এই সময়ে বাংলাদেশে যে ভয়াবহ মানবিক বিপর্যয় সংঘটিত হয়েছে তা পৃথিবীর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। আর এই ডোসিয়ারটা আমি তৈরি করেছি এইসব প্রকাশিত খবর এবং প্রতিবেদনের ভিত্তিতে, যা ডক্টর ইউনূসের অসাংবিধানিক সরকারের অধীনে ঘটে যাওয়া মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ও মানবতা বিরোধী অপরাধের ঘটনাগুলো প্রকাশ করেছে।